বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তুহফাতুল জান্নাত নুরানি প্রিক্যাডেট স্কুল অ্যান্ড মহিলা মাদ্রাসায় নুরানি বিভাগে প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং হেফজ বিভাগে আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রী ভর্তি চলছে। তুহফাতুল জান্নাত নুরানি প্রিক্যাডেট স্কুল অ্যান্ড মহিলা মাদ্রাসা, আলহাজ মোহাম্মদ আব্দুল কুদ্দুস মার্কেট, জগন্নাথগঞ্জ, পুরাতন ঘাট। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী, নাজেরা ও হেফজ বিভাগ, মহিলা শাখা, কিতাব বিভাগ পুরুষ, কওমি ও আলিয়া সমন্বয়।
তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: আধুনিক পদ্ধতিতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও সৃজনশীল শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সুব্যবস্থা, শিক্ষার্থীদের নৈতিক চরিত্র গঠনে সুন্নাতের আলোকে গড়ে তোলা, আরবি, ইংরেজি ও বাংলা ভাষায় সমান পারদর্শী করে গড়ে তোলা, বক্তৃতা, বিতর্ক ও শিক্ষামূলক সেমিনারের ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ ও শীতাতপ নিয়ন্ত্রিত এবং যুগোপযোগী হেফজ ও নাজিরা বিভাগ, ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য মাদ্রাসার নিজস্ব পরিবহন ব্যবস্থা, ধর্মীয় শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকশিত করাই আমাদের লক্ষ্য। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তাই আর দেরি না করে আপনার সন্তানকে যুগোপযোগী দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে আজই চলে আসুন তুহফাতুল জান্নাত নুরানি প্রিক্যাডেট স্কুল অ্যান্ড মহিলা মাদ্রাসা, আলহাজ মোহাম্মদ আব্দুল কুদ্দুস মার্কেট, জগন্নাথগঞ্জ, পুরাতন ঘাট, সরিষাবাড়ি, জামালপুর। যোগাযোগের ঠিকানা: প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মাসুদুর রহমান এবং প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মামুনুর রশিদ সুমন। মোবাইল 01755494090।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।